আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা নতুন আসতেছেন বা নতুন আসবেন, সৌদি আরবের রিয়াদ, Dammam, Medina, Al Qassim, Tabuk, Abha এই সকল ডিস্ট্রিক্টগুলোতে বর্তমানে প্রচুর পরিমাণে শীত। ইতিমধ্যে রিয়াদে আজকে তাপমাত্রা ছিল সকাল 6টায় মাত্র 8 ডিগ্রি সেলসিয়াস এবং আগামীকালকের তাপমাত্রাও কিন্তু আজকে দেখাচ্ছে 9, সকাল 6টা বাজে 10, 7টা বাজে 11। তো এরকম তাপমাত্রা, আপনারা বুঝতেছেন কতটুকু শীত সৌদি আরবে হঠাৎ করে পড়ে গিয়েছে রিয়াদে। বিশেষ করে শীতের পাশাপাশি বাতাস, যে ঠান্ডা বাতাসটা কিন্তু মানুষকে মারাত্মকভাবে ক্ষতি করে। যারা সৌদি আরবে আসছেন আপনারা অবশ্যই রুম থেকে বের হওয়ার আগে শীতের জামা কাপড় পরে বের হবেন, যাতে করে কোনো ধরনের শীত আক্রান্ত লোকগুলো না আসে। কারণ শীতের মৌসুম যখন চেঞ্জ হয় সাথে সাথে কিন্তু বিভিন্ন রোগে প্রবাসীরা জর্জরিত হই বা আক্রান্ত হই। আর যারা বাংলাদেশে আসতেছেন আপনারা জ্যাকেট বা শীতের গরম কাপড় অবশ্যই সাথে করে নিয়ে আসবেন, কারণ আপনারা নতুন এসে সৌদি আরবে কোনো কিছু কেনাকাটা করা বা মার্কেটে যাওয়া কিন্তু সম্ভব হয় না। যার জন্য আপনারা যারা নতুন আসবেন আপনারা অবশ্যই শীতের জামা কাপড় সাথে করে নিয়ে আসবেন। এবং তার পাশাপাশি অবশ্যই অবশ্যই আপনারা যদি দাম্মাম বা রিয়াদ এই সকল অঞ্চলে পড়েন, শুধুমাত্র জিদ্দা বা মক্কা এই অঞ্চলগুলোতে কিন্তু শীত কম থাকে, তবে এছাড়া বাকি অঞ্চলগুলোতে মোটামুটি ভালো শীতই পড়ে। এছাড়া আবহাওয়া, যে আপনারা জানেন যে আবহাওয়া, খামিস মুশাইত এই সকল এলাকাতে কিন্তু বরফ পর্যন্ত পড়ে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন, আসতে চান, অবশ্যই শীতের কাপড় সাথে করে নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।